হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি একটা ভিডিওতে গিয়ে বলছিলাম যে এই সমাধানটা দিব, তারপরের থেকে চ্যানেলে কোনো ভিডিও যাচ্ছে না। হঠাৎ অনেকদিন পরে আমি একটা কমিউনিটি পোস্ট দিছি যে কষ্টে কষ্ট করলে কিষ্ট মিলে। আসলে ভিউয়ার্স, পৃথিবীতে কষ্ট ছাড়া কিছু আছে কি মনে তো হয় না। পৃথিবীতে সহজভাবে সহজলভ্যভাবে একটা জিনিসই পাওয়া যায়, সেটা হচ্ছে ভালোবাসা, যেটা পাইতে গেলে কোনো কষ্ট করতে হয় না, একদম সহজভাবে পাওয়া যায়। শুধু বিশ্বাসটুকু অর্জন করতে হয়। এই যে ভালোবাসার যে একটা মূল স্তম্ভ বিশ্বাস, এই বিশ্বাসটুকু কিন্তু আপনা আপনি একদিনে হয় না, দিনের পর দিন অনেক সময় লাগে। হোক সেটা মানুষের প্রতি মানুষের বিশ্বাস, হোক সেটা কোনো জিনিসের প্রতি বিশ্বাস। আপনি যে বিশ্বাসের কথাই বলেন, প্রত্যেকটা বিশ্বাসই কিন্তু একদিনে আপনা আপনি বিশ্বাসটা তৈরি হয় না। তো ভিউয়ার্স, এই যে আমি বললাম যে ভালোবাসাটা সহজভাবে পাওয়া যায়, এটাও কিন্তু ভুল ধারণা। কারণ ভালোবাসা সহজভাবে পাওয়া যায়, কিন্তু এই ভালোবাসার যে একটা মূল স্তম্ভ, যেটা মানে বাদ দিলে ভালোবাসাটা পরিপূর্ণই হবে না। বিশ্বাসটুকু বাদ দিলে ভালোবাসাই আসে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ভিউয়ার্স, যে কষ্টের কথা বলতেছিলাম বা আমি কমিউনিটি পোস্টে দিছি, ভিউয়ার্স, আপনারা জানেন যে বিগত দিনে আমি একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, সফলতা পাই নাই। তো সেটা না পাওয়ার কারণ হচ্ছে আমি ভুলবশত হাতছাড়া হয়ে যায়। আসলে ভিউয়ার্স, মানুষ মাত্রই ভুল করে, আর এই বিষয়ে তো ভুল হওয়াটাই স্বাভাবিক। কারণ সব সময় তো মানুষের সময়, জ্ঞান, ধ্যান, ধারণা একরকম থাকে না।
যত সময় যাবে, যত দিন যাবে, তত বড় হবেন আস্তে আস্তে, জ্ঞানের বিকাশ ঘটবে। তো সেটাই আমার হয়েছে। তো আমি চাচ্ছিলাম যে এই পুতুল পুতুল খেলা বাদ দিয়ে দেখি একটু বাস্তবিকভাবে খেলতে পারি কিনা। তো সেটা নিয়েই খেলার চেষ্টা করতেছি বা খেলা শিখতে চাচ্ছি। তো আসলে ভিউয়ার্স, এটা কোনো যেন তেন কোনো জ্ঞান বা ধ্যান ধারণা নয়, জ্ঞান অর্জন নয়, যেটা চাইলেই অতি সহজেই সহজলভ্যভাবে পাওয়া যায়। আমাকে অনেক কাঠখড় পুড়াইয়া কষ্ট করে তারপরে হয়তো আমি পাবো কিনা সেটাও এখন পর্যন্ত আমার জানা নাই। তো যাই হোক, সব মিলায় আমার জন্য দোয়া করবেন যেন আমি সহজলভ্যভাবেই সেটা পাই, অর্জনটা করতে পারি। আসলে ভিউয়ার্স, মানুষের কিন্তু জ্ঞান ধ্যান ধারণা এটা কিন্তু চলার পথে এটা ব্যবহার করতে হয়, লাগে, প্রয়োজন হয়। এটা দিয়ে বা এটা বিক্রি করে চলাফেরা করা বা উন্নতি করা এটা কিন্তু কখনো সম্ভব না। কিন্তু বর্তমান সমাজে হয়ে যাচ্ছে কি যে এই জ্ঞান ধ্যান ধারণা বিক্রি করা হচ্ছে। এক কথায় বলতে গেলে ভিউয়ার্স, যে আপনারা সবসময় বলেন যে আমি একটু বেশি কথা বলি, ছোট মানুষ। আসলে ভিউয়ার্স, আপনাদের আমি ভালোবাসার মানুষ, কারো ভাই, কারো ছেলের মতো, কারো ছোট ভাইয়ের মতো। তো সেই হিসাবে যদি কথায় কোনো ভুল ত্রুটি পান, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বর্তমানে আমাদের সমাজে এক কথা বলতে গেলে যে টাকা দিয়ে সব কিছুই পাওয়া যায়। ভিউয়ার্স, আমি কিন্তু আমি সবসময় আপনাদের সামনে বলি যে টাকা দিয়ে কিন্তু সব কিছু পাওয়া সম্ভব নয়, বিশেষ করে তো ভালোবাসা, এটা কখনোই সম্ভব না। কিন্তু বর্তমানে কিন্তু এই ভালোবাসাটাও বিক্রি হচ্ছে টাকার কাছে। এটারও হয়তো সবকিছু হাদিসে বর্ণিত আছে, কারণ সেই সময়টা আসতেছে যে মানুষ মানুষকে ভুলে যাবে, মানুষ মানুষের সামনে কষ্ট পাইতে দেখেও একটুকু মায়া জন্মাবে না, ভাই ভাইয়ের ভিতর বীরত্ব, যুদ্ধ, পরিবারে অশান্তি, এই তো সময় হয়ে আসছে।
পৃথিবীর সেই শেষ গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। আসলে ভিউয়ার্স, হাদিস সম্পর্কে বেশি কিছু জানি না, হয়তো আপনারাও অনেক কিছু জানেন। আর বেশি কথা বলতে গেলে কি, আমি কিন্তু সবসময় বলি ভিউয়ার্স যে আমি একদিকে বেশি জানি, আপনারা একদিকে বেশি জানেন, আমি একদিকে কম জানি। মানুষ তো এরকমই, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজে পারদর্শী। একটা মানুষ কখনোই সর্বদিক দিয়ে কিন্তু পারদর্শী হয় না। তো ভিউয়ার্স, একটানা মোটামুটি এক মাস তো হয়ে আসলো সম্ভবত, আমার যেহেতু গুণা নেই। এতদিন পরে একটু, হ্যাঁ আমি দিনের বেলা বের হয়েছি, বের হইনি তো তা না, মানে আমার শরীর চেহারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কি অবস্থা। আসলে ওই যে কষ্ট করলে কিষ্ট মিলে, এটাই আসলে একটা মানে ধারণা নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে আগাচ্ছি, এবং আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ রহমত, এটাই। তো অনেকদিন পরে মানে কেমন যেন একঘেয়েমি লাগছিল, তাই হয়তো একটু ফাঁকা জায়গায় আসছি এবং আপনাদের মাঝে ভিডিও ধরার সময়টুকু পেলাম। আসলে ভিউয়ার্স, হ্যাঁ আপনারা আবার আমাকে অতিরিক্ত ভালোবাসেন তো, আপনারা কিন্তু বলেন যে আকাশ ভাই আপনি কি সারাদিনে একটুও সময় পান না, একটা মিনিট সময় পান না আমাদের দেওয়ার জন্য। তা আসলে ভিউয়ার্স এদিক থেকে বলবো যে আসলে মানে যে কাজটুকু করতেছি, আসলে কাজ করার পরে যে সময়টুকু ফ্রি পাচ্ছি, মনে হচ্ছে যে একটু ঘুমাই, একটু শুয়ে থাকি, একটু রেস্ট করি, মানে এরকমই, মানে কেমন যেন আলসেমো আলসেমো একটা ভাব, মানে শরীরে প্রেশার যাচ্ছে তো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিকে ভালো কিছু করতে পারি, ভালো কিছু হয়, আপনাদের দোয়া, আর কিছুই না। তো ভিউয়ার্স, আমার কাজ শেষ হলে ইনশাল্লাহ আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হয়তো ব্যাক করব। কারণ ভিউয়ার্স, আপনারা তো আমার একটা পরিবার, পরিবার ছাড়া কখনো বেশি দিন থাকা যায় না। তারপরেও পিছে বিগত দিনে থাকছিলাম বিপদে পড়ে। আসলে বিপদটা কেন, ওই মানুষের সৃষ্টি বিপদ। আর বর্তমানে যে বিপদটা আছে এটা হচ্ছে আমি নিজেই নিজের ঘাড়ে তুলে নিছি। তো এই বিপদের কারণটা হচ্ছে ভিউয়ার্স, মানে কি বলবো যে মানে যে বিপদে আছি এটাতে সব দিক থেকে বিপদে আছি। বুঝেন যে একটা কমিউনিটি পোস্টে আমি শুধুমাত্র লিখছিলাম যে কষ্ট করলেই কিষ্ট মিলবে। এই কথাটুকু আমি আসলে আপনাদের খুলে বলি নাই, খুলে না বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আমি একটু খুলে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি যে কাজ করতেছি বা কাজে ব্যস্ত আছি বা কাজ করতেছি রানি, এটা করাতে কি হচ্ছে, আমার পরিবারের সমস্যা হচ্ছে, আমার পরিবারের সাথে কেমন যেন মানে সময় মেনটেন না করতে পারলে বুঝেনি তো একটা পরিবারের ঝামেলা থাকেই। আর বিশেষত আরও আমার আর একটা পরিবার, আপনারা কিন্তু জানেন, জীবন ভাই আছে, শিমুল ভাই আছে, মুরাদ ভাই আছে, সুরজ ভাই আছে, এদের সাথেও সময় দিতে পারতেছি না, এরাও রাগ করতেছে। মানে A to Z, মানে মেন কথা আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারাই আছে তাদের সাথে সময় দিতে না পারে, তাদের সাথে আমার একটা খারাপ আত্মীয়তার একটা মানে বন্ধন সৃষ্টি হয়েছে, মানে বাধা সৃষ্টি হয়েছে। আসলে ভিউয়ার্স, সারাদিন যাই করি আমরা কিন্তু একটা সময় একত্রিত হয়ে কিছু সময় থাকছি, ঘন্টার পর ঘন্টা, সে সময়টুকু কিন্তু এক মাস ধরে থাকা হচ্ছে না, মানে এই যে ভালোবাসাটা ছিন্ন হয়ে গেছে। আসলে ভিউয়ার্স, কাছে না থাকলে ভালোবাসা কিন্তু আদায় করে নেওয়া যায় না বা ভালোবাসা পাওয়াও যায় না। তো সেদিক থেকে ভালোবাসা পাচ্ছি না বড় ভাইয়েরে, আমার ছোট ভাই শিমুল ভাই আছে, জীবন ভাই আছে, এদের ভালোবাসাও পাচ্ছি না, পরিবার থেকেও বিচ্ছিন্ন, ভালোবাসা পাচ্ছি না, আপনাদের পরিবার আপনাদেরও ভালোবাসা পাচ্ছি না। এই সব দিক দিয়ে মিলায়া মানে আমি খুব পেরেশানি, খুব কষ্টের মধ্যে আছি। তো আমি এই জন্যই বলছিলাম যে কষ্ট করলে কৃষ্ট মিলে, আমি এই কষ্টটাই করতেছি। তো সব মিলায়া যতটুকু কথা বললাম, আপনারা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন প্রাণ খুলে, যেন সামনের দিনে আমি যেটা চাচ্ছি আমার মনোবাসনা পূর্ণ হয়, আল্লাহ তাআলা যেন আমার উপর রহমত বর্ষিত করে। তো ভিউয়ার্স, যদি আবারও সময় পাই কখনো আমি আপনাদের মাঝে আসব, আর খুব শীঘ্রই চেষ্টা করব আপনাদের মাঝে ব্যাক করার। সেই মুহূর্ত পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।